এ বেলাল, কোন প্রেম করছো আল্লাহর সাথে, কোন ভালোবাসা লাগাইছো আল্লাহর সাথে? আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে, যতক্ষণ পর্যন্ত বেলাল আজান না দিবে ততক্ষণ পর্যন্ত মদিনার মসজিদের আজান আল্লাহর দরবারে পৌঁছবে না। আল্লাহর জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, কোরআন গ্রহণ করলেন। আবু জেহেল, উতবা, সাইবা, উমাইয়া কাফের আবু জেহেলকে বলল, আবু আল্লাহ নবীর সাহাবী বেলালকে বলল, হে বেলাল, ইসলাম ছেড়ে দাও, কোরআন ছেড়ে দাও, নবীর মহব্বত, নবীর পথ মত ছেড়ে দাও, নতুবা আমাদের হাত থেকে বাঁচতে পারবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, শেষ হয়ে যাবে শুনেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমার জীবন চলে যেতে পারে, আমার যৌবন চলে যেতে পারে, আমি নিঃস্ব হয়ে যেতে পারি, আমি ধ্বংস হয়ে যেতে পারি, আমাকে শেষ করে দিতে পারো, মারতে মারতে পিটাইতে পিটাইতে আমার জীবনটা বিনষ্ট করে দিতে পারো, কিন্তু মনে রাখো, একটা মুহূর্তের জন্য বিশ্ব নবীজির পথ আমি ছাড়তে পারবো না, একটা মুহূর্তের জন্য আমার আল্লাহকে ছাড়তে পারবো না। উমাইয়া কাফের বেলালকে মারে, বড় পাথর বেলালের বুকের মধ্যে চাপা দেয়। বেলাল রে, তুই ইসলাম ছেড়ে দে। বেলাল বলে, আহাদ আহাদ, এর মানে এক, একক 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 মানে আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। উমাইয়া কাফের মারতে মারতে ক্লান্ত হয়ে যায়। তারপরে আবু জেহেল তাকে মারতে শুরু করে। আবু জেহেল মারতে মারতে ক্লান্ত হয়ে যায়। তারপরে আরেকজন কাফের তাকে মারতে শুরু করে। মারতে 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 বিরাট বড় পাথর বেলালের বুকের মধ্যে চাপা দিয়া বেহুশ করে জমিনের মধ্যে ফেলে দে। বেলাল ইসলাম ছেড়ে দে, আল্লাহ ছেড়ে দে, আহাদ শব্দটা ছেড়ে দে। বেলাল বলে, সব ছাড়তে পারি, আহাদ শব্দ ছাড়তে পারবো না, সব ছাড়তে পারি, নবীর পথ নবীর মত আমি ছাড়তে পারবো না। আল্লাহ নবী বলেন, বেলাল, বেলাল রে, ও বেলাল, মেরাজে গেলাম, জান্নাতে গেলাম, ওখানে দেখলাম তুমি যেন পিছনে পিছনে হাঁটতেছো, আর আমার কাছে মনে হয়েছে তোমার করম ছিল, জুতা ছিল। আগের যুগের মানুষ করম ব্যবহার করত, এই করমের আওয়াজ টক টক করে আওয়াজ হতো। বেলাল, জান্নাতের মধ্যে আমি দেখলাম তোমার করমের আওয়াজ শোনা যায়, তুমি কি আমল করো বেলাল রে, তুমি কি আমল করো? ও বেলাল, জান্নাতে আল্লাহ তোমার সাথে আমাকে পৌঁছায় দিছে। বেলাল বলে, নবী গো, আমি তেমন কোনো আমল করতে পারি না। ও আল্লাহর নবী, আমার ওযু ভেঙ্গে গেলে আমি ওযু করি আর দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আদায় করি। আল্লাহ বলেন, বেলাল, দুই রাকাত নামাজ পড়ার কারণে আর ওযু থাকা অবস্থা সব সময় থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীর সাথে তোমাকে জান্নাতের মেহমান বানায়া দিছে। চতুর্দিক থেকে কমপ্লেন আসতেছে, হযরত বেলাল ভুল আজান দেয়। কি আজান দেয়? ভুল আজান। আজানটা শুদ্ধ করে দিতে পারে না। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে পারে না। উনি বলেন আশহাদু আন্না, শিন উচ্চারণ করতে পারেন না। আশ শব্দটাকে আস বলেন, অর্থাৎ জিবরা খাটো হয়ে গেছে। ওনাকে যে কাফেররা প্রহার করেছিল, অত্যাচার অবিচার করেছিল, বিরাট পাথর বুকের মধ্যে চাপা দিয়ে রাখার কারণে ক্ষত বিক্ষত হইয়া জিব্রার মধ্যে আঘাত পেয়েছিলেন বেলাল, যার কারণে বেলালের জিহ্বাটা খাটো হয়ে গিয়েছে। শব্দটা আশহাদু আন্না শব্দ সে উচ্চারণ করতে পারে না। চতুর্দিক থেকে কমপ্লেন আসতেছে নবীজির কাছে। নবীজি, সাহাবায়ে কেরামের মধ্যে ভালো ভালো মুয়াজ্জিন আছে, ভালো কারি সাহেব আছে, ভালো গলাওয়ালা, স্টোনওয়ালা, সুরওয়ালা বহু মানুষ আছে, আপনি মুয়াজ্জিন পরিবর্তন করেন, মুয়াজ্জিন পরিবর্তন করেন। নবীজি মনে মনে বলতেছেন, না, আমার সফরের সাথী বেলাল সফরে গেলেও বেলাল আজান দে, মসজিদে নববীতে নবীজি ইমামতি করেন, বেলালে আজান দে। সবসময় বেলালকে নবীজি নিজে নিযুক্ত করেছেন মুয়াজ্জিন। নবীজির ইচ্ছা নয় বেলালকে চাকরি থেকে সম্প্রসারিত করা, চাকরিচ্যুত করা, চাকরি থেকে ওনাকে টেনে বের করা আল্লাহ রসুলের ইচ্ছা নয়। কিন্তু বারবার বলার কারণে আল্লাহ রসুল বেলালকে ডাক দিলেন, বেলাল, তোমার বিরুদ্ধে কমপ্লেন আসতেছে, আজানের মধ্যে ভুল হয়, তুমি কাল থেকে আর আজান দিও না। এবার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে ছেড়ে চোখ মুছতে মুছতে চলে গেলেন। এবার ভালো কারি সাহেব রাখা হলো, ভালো মুয়াজ্জিন রাখা হলো, আজান হলো মদিনাতে, আজান হয়েছে উচ্চ স্বরে, আজান হয়েছে সুরনিত কণ্ঠে, আজান হয়েছে মধুর সুরে। কিন্তু দেখা যায় রাত্রটা লম্বা হয়ে গেছে, বাচ্চাগুলো দুধের জন্য কাঁদতেছে আর গরু ছাগলগুলো রশির মধ্যে টানাটানি করতেছে, যেন আজকের রাতটা যেন দীর্ঘ হয়ে দীর্ঘ হয়ে গেছে, লম্বা হয়ে গেছে। হযরত বেলাল আজান দেয় নাই। জিবরিল আমিন নবীজির কাছে আসিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বেলালে আজান দেয়, মদিনাতে কি আজান হয় নাই? সুবহানাল্লাহ বলবেন না। জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মসজিদে নববীতে কি আজান হয় নাই? ও আল্লাহর নবী, আজান কখনো হবে? আল্লাহর নবী বলেন, না জিবরিল, আজান হয়েছে। এবার জিবরিল ডাক দিয়ে বলেন, মহান আল্লাহ আপনার কাছে আমাকে পাঠাইয়া দিয়ে বলেছেন আপনাকে বলার জন্য, দুনিয়ার যত সুন্দর কারি সাহেব আজান দেয় না কেন, যতক্ষণ পর্যন্ত বেলালে আজান না দিবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর দরবারে আজানের আওয়াজ পৌঁছবে না।